Hello viewers, welcome to our channel Biochem Bangla. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এই পাঠ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে রাখি, সবাই যদি এই চ্যানেলে নতুন হন, যদি আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এটি মূলত তিন প্রকার: কোষকঙ্কাল, রাইবোজোম, সেন্ট্রোজোম। কোষকঙ্কাল অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষকঙ্কাল তন্তু তৈরি হয়। মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্টস, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এর ভিতরে থাকে বা বিদ্যমান। এবার আসি রাইবোজোম। এর ঝিল্লি নেই, এটি ঝিল্লিবিহীন। এটি প্রোটিন সংশ্লেষণ করে। প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমেই হয়ে থাকে। উৎসেচক বা এনজাইমের কাজ হলো প্রাণ রাসায়নিক বিক্রিয়া গতি বৃদ্ধি। এবার আসি সেন্ট্রোজোম। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নালাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত গাঢ় তরলকে সেন্ট্রোস্ফিয়ার বলে। সেন্ট্রোস্ফিয়ার সহ সেন্ট্রিফিয়ার সহ সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলা হয়। সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে বা অ্যাস্টার রশ্মি তৈরি করে। স্পিন্ডল যন্ত্র তৈরি করে সেন্ট্রোজোম ফ্লাজেলা সৃষ্টি করে। নিউক্লিয়াস জীবকোষের প্রোটোপ্লাজমের নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি, সেটি হচ্ছে মূলত নিউক্লিয়াস। জীবকোষ ও লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়ার ঝিল্লি। নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে ঝিল্লি, তাকে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা বলা হয়। এটি দুই স্তর বিশিষ্ট। এই ঝিল্লি লিপিড ও প্রোটিনের সমন্বয়ে তৈরি হয়। এই ঝিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে, সেগুলোকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। এই ছিদ্রের ভেতর দিয়ে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে পৃথক রাখে, অর্থাৎ সরিয়ে রাখে এবং বিভিন্ন বস্তুর চলাচল নিয়ন্ত্রণ করে। যেমন সমস্ত বস্তুই চলতেছে, এ তো নিয়ন্ত্রণ না করতে পারলে ঝামেলা। নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে জেলির মতো বস্তু বা রস থাকে, একে কেন্দ্রিকা রস বা নিউক্লিওপ্লাজম বলা হয়। অর্থাৎ প্রশ্নে যদি আসে যে কেন্দ্রিকা রস কাকে বলে, সেই কেন্দ্রিকা রসও যা, নিউক্লিওপ্লাজমই তাই। নিউক্লিওপ্লাজমে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, উৎসেচক ও কতিপয় খনিজ লবণ থাকে। উৎসেচক মানে হচ্ছে গিয়ে আপনার এনজাইম।
নিউক্লিওলাস। নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলে। ক্রোমোজোমের রঙাগ্রহী অংশের সাথে লেগে থাকে এরা। এরা আরএনএ অর্থাৎ রাইবোনিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দিয়ে তৈরি। এরাই রাইবোজোম সংশ্লেষণ করে।
তুলে না।
এবার যেটি পড়াবো ক্রোমাটিন জালিকা। এটা এই টপিক্সের ভিতর সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক্স। এই প্রশ্নটা ঘ নম্বরে বেশিরভাগ সময় দিয়ে থাকে। ক্রোমাটিন জালিকা কোষের বিশ্রামকাল অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না তখন নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো জিনিস জট পাকিয়ে থাকতে দেখা যায়। এই চিত্রে তো দেখাই যাচ্ছে এটা, এই যে চিত্রটায় আমি যদি চিত্রটাকে আপনাদের দেখাই, এই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে সুতার মতো জট পাকিয়ে থাকা এই জিনিসটা, এটা এই সুতার মতো জিনিসটা, এই সুতাগুলো হলো ক্রোমাটিন। ক্রোমাটিন মূলত ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত জটিল কাঠামো। জট পাকিয়ে থাকা এই ক্রোমাটিন তন্তুগুলোকে একসাথে ক্রোমাটিন জালিকা বা নিউক্লিয়ার রেটিকুলাম বলা হয়। কোষ বিভাজনের সময় এরা মোটা এবং খাটো হয়। ওই দেখুন, এই পাশ থেকে নিচের দিকে একটু মোটা হয়েছে, উপর দিক থেকে হালকা পরিমাণ খাটো হয়েছে। তাই তখন তাদের আলাদা আলাদা ক্রোমোজোম হিসাবে দেখা যায়। ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে নিয়ে যায়। কোনো একটি জীবের ক্রোমোজোম সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট। এসব ক্রোমোজোম বংশধারা বহনকারী জিন অবস্থান করে এবং বংশের বৈশিষ্ট্য পরম্পরায় বহন করে ক্রোমোজোমের কাজ। অর্থাৎ বংশ পরম্পরা বহন করা হচ্ছে ক্রোমোজোমের প্রধান একটি কাজের মধ্যে পড়ে। এই প্রশ্নটা অনেক সময় এমসিকিউতে আসে যে ক্রোমোজোমের প্রধান কাজ কী, বংশ পরম্পরায় বহন করা। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি, এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।